আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি এসো কোরআন শিক্ষা বই থেকে কালার কোটেড কোরআন। আজকের ক্লাসে শিখাবো খাড়া জবর খাড়া জের উল্টা পেশের ব্যবহার। আমরা জানি জবরকে খাড়া করলে খাড়া জবর বলা হয়, জেরকে খাড়া করলে খাড়া জের বলা হয়, আর পেশকে উল্টালে উল্টা পেশ বলা হয়। আজকের ক্লাসে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ শব্দ গঠনের মাধ্যমে কীভাবে উচ্চারণ করতে হয় সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে খাড়া জবর খাড়া জের উল্টা পেশের ব্যবহার কীভাবে করতে হয় সহি শুদ্ধভাবে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। খাড়া জবর খাড়া জের উল্টা পেশের ব্যবহার। খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে এক আলিফ লম্বা করে পড়তে হয়। এই যে খাড়া জবর বা খাড়া জবর বা এক আলিফ লম্বা করতে হবে, অর্থাৎ এই বাকে দুইবার লেখলে পাশাপাশি যে সময় লাগে উচ্চারণ করতে ওই সময় পরিমাণ টানাকে মাদ বলা হয়। একটু লম্বা করা, অর্থাৎ হরফটাকে একটু লম্বা করে পড়া। বা খাড়া জবর বা দুই ঠোঁট থেকে উচ্চারণ, বা খারাজের বি, বা উল্টা পেশ বু, খাড়া জবর খারাজের উল্টা পেশ মাদের হরফ একালিপ টান, এটাকে মাদের হরকত বলা হয়, একালিপ টানতে হয়। খাড়া জবর খারাজের উল্টা পেশ যেখানে একালিপ টানতে হবে সেখানে। বা বি বু, হা খাড়া জবর হা, হা খারাজের হি, হা উল্টা পেশ হু, হা হি হু, মুখ খোলা থাকবে একালিপ করে টান। বা আলিফ জবর বা একালিপ টান, এখানে বা খাড়া জবর বা একালিপ টান। বা পেশ বু, পেশের বামে আছে কিনা একালিপ টান। বা উল্টা পেশ বু একালিপ টান। বা ইয়াজের বি, জেরের বামে আছে কিনা একালিপ টান। বা খারাজের বি একালিপ টান। এটাকে বলা হয় হরকত, মাদের হরকত, আর এটাকে বলা হয় মাদের হরফ। অর্থাৎ জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, জবর বামে খালি আলিফ, এটাকে বলা হয় মাদের হরফ। আর খাড়া জবর খারাজের উল্টা পেশকে বলা হয় মাদের হরকত। এই দুইটা নিয়ম মিলে ছয়টা একালিপ টানকে মাদে তোয়াবি বলা হয়। জবর বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর খারাজের উল্টা পেশ, সবাই মুখস্থ করে রাখবেন। আমরা তেনোটা নিয়ম শিখবো, খাড়া জবর খারাজের উল্টা পেশ তেনোটা দিয়েই শব্দ গঠন শিখবো। এখন শিখবো খাড়া জবর দিয়ে শব্দ গঠন। হামজা খাড়া জবর আ একালিপ টান, মিম জবর মা, নুন জবর না, মানা, আ মা না, এখানে কোনো টান নাই, এখানে একালিপ টান। আ মা না, কেন টানলাম? খাড়া জবরের কারণে। আ মা না, হামজা খাড়া জবর আ একালিপ টান, অ খাড়া জবর অ একালিপ টান, আ অ আ অ দুটো জায়গায় একালিপ করে টান, ইয়া খালি পড়া লাগবে না। সিন জবর সা, জিম খাড়া জবর যা, সা যা, এই খাড়া জবরের জন্য একালিপ টান, সা যা, সা শক্ত, যা একালিপ টান, জিভের মাঝখানে উঠে তালুতে, সা যা খাড়া জবর। মিম আলিফ জবর মা একালিপ টান, মা, কব জবর ক, কা হবে না, ক, লাম খাড়া জবর লা, মা কলা, মা কলা একালিপ টান, এখানে খালিয়ে পড়া লাগবে না, মা কলা।
আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে লাম খাড়া জবর লা, আলা, খাড়া জবরের জন্য একালিপ টান, আলা ইয়া খালি পড়া লাগবে না। গইন জবর গ গা হবে না, অ খাড়া জবর অ, গ অ, ইয়া খালি পড়া লাগবে না, গ অ খাড়া জবরের জন্য একালিপ টান। আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে সৎ খাড়া জবর স, আ স, খাড়া জবরের জন্য একালিপ টান, আ চাপ দিয়ে আ স, আ স একালিপ টান, সা হবে না, আ স ইয়া খালি পড়া লাগবে না। আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ, সিন খাড়া জবর সা একালিপ টান, আসা শক্ত একালিপ টান, আসা ইয়া খালি পড়া লাগবে না। ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ তা হবে না, ত গ, ত মোটা হরফ গইনও মোটা হরফ, ত গ, র জবর র রা হবে না, মিম খাড়া জবর মা একালিপ টান, র মা ইয়া খালি পড়া লাগবে না, র মা রা হবে না, র মা। এখন শিখব খারাজের দিয়ে শব্দ গঠন। বাজির বি, হা মুখ খোলা থাকবে, হা খারাজের হি, বি হি, খারাজের একালিপ টান, বি হি, বি হি, লম্বা করতে হবে হিকে। আইন জবর আ, মিম জবর মা, আমা, কোনো টান নেই, আমা হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, লামজের লি, আমালি, এ পর্যন্ত কোনো টান নেই। হা খারাজের হি, এখানে একালিপ টান, আমালি হি, আমালি হি, হি একালিপ টান। বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, দালজের দি, বিয়া দি, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো টান নেই, বিয়া দি। হা খারাজের হি একালিপ টান, বিয়া দি হি, বিয়া দি হি। বাজির বি, আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ, বি আ, মিম জবর মা, বি আ মা, লামজের বি আ মালি, হা খারাজের হি, এখানে এসে একালিপ টান, এই হরকতের কোনো টান নেই। বি আমালি হি, আসাব দিয়ে বি আমালি হি, বি আমালি হি, বি আমালি হি একালিপ টান। বি ওয়ালা দি হি একালিপ টান, বি ওয়ালা দি কোনো টান নেই, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, বি ওয়ালা দি হি, হি খারাজের একালিপ টান, বি ওয়ালা দি হি। হা খারা জবর হা একালিপ টান, জালজের জি, হা জি, জি কোনো টান নেই, হা খারাজের হি একালিপ টান, হা জি হি, হাও টান হিও টান, খারা জবরের জন্য খারাজের জন্য, হা জি হি। বালা দি হি, বালা দি পর্যন্ত কোনো টান নেই, বালা দি হি খারাজের একালিপ টান। আ ইয়া, হামজা খারা জবর আ একালিপ টান, ইয়া খারা জবর ইয়া একালিপ টান, খারা জবরের জন্য আ ইয়া তাজের তি, আ ইয়া তি, হা খারাজের হি একালিপ টান, আ ইয়া তি হি, বি অ র কি হি, বি অ র কোনো টান নেই, রা হবে না। বি অ র কি জিব্বার গোড়া থেকে বি অ র কি হি, খারাজের একালিপ টান। বি অ র কি হি, খজের খি, লাম খারা জবর লা একালিপ টান, খিলা লামজের লি, খিলা লি, এ লা একালিপ টান, লি টান নেই, হা খারাজের হি আবার একালিপ টান, খিলালিহি, খিলালিহি। উল্টা ফেস দিয়ে শব্দ গঠন। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম পেশ লু, আমালু, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি নেই, আমালু, আসাব দিয়ে আমালু, হা উল্টা পেশ হু, এখানে একালিপ টান হবে উল্টা পেশের জন্য। আমালু হু, আমালু হু, খজের খি, তা খারা জবর তা, খিতা, মিম পেশ মু, খিতামু, তা একালিপ টান খারা জবরের জন্য, খিতামু, হা উল্টা পেশ হু একালিপ টান, মু হু, খিতামু হু, খিতামু হু, কাবজের কি, তা খারা জবর তা, কিতা, বা পেশ বু, কিতাবু, হা উল্টা পেশ হু, তা খারা জবর একালিপ টান, হু উল্টা পেশ একালিপ টান, কিতাবু হু, কিতাবু হু, কি এবং বু কোনো টান নাই, তা হু টান, কিতাবু হু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লা হু একালিপ টান, হু লা হু, মিম জবর মা, আইন জবর আ, কণ্ঠনালীতে সাপ, মা আ, হা উল্টা পেশ হু, মা আ হু, মা আ হু, ইয়া জবর ইয়া, র জবর র, রা হবে না, ইয়া র, হা উল্টা পেশ হু, ইয়া র হু, ইয়া র হু, র পেশ রু, সিন পেশ ছু, রুসু, লাম পেশ লু, রুসুলু, এ পর্যন্ত কোনো টান নেই। হা উল্টা পেশ হু একালিপ টান, রুসুলু হু, রুসুলু হু, ওয়া উল্টা পেশ উ একালিপ টান, উ রজে রি, ইয়া জবর ইয়া, রিয়া, এখানে কোনো টান নেই, রি ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে ইয়া, উ রিয়া, উ রিয়া, উ রিয়া, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হা উল্টা পেশ হু, ফালা হু, ফালা হু, এ ফালা কোনো টান নেই, হু একালিপ টান, ফালা হু উল্টা পেশের জন্য। ওয়া সা জবর বামে খালি আলিফ একালিপ টান, ওয়া সা নরম করে জিব্বার আগে দাঁতের আগে, কব জবর ক, কা হবে না, হা উল্টা পেশ হু একালিপ টান, ক হু, ওয়া সা ক হু, ওয়া সা ক হু। আশা করি বুঝতে পারছেন। খাড়া জবর খারাজের উল্টা পেশ আসলেই একালিপ করে টানতে হবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।